দেখো, ওয়েস্ট বেঙ্গল প্রাইমারি বোর্ডে ডিএলএড খুব একটা গুরুত্বপূর্ণ বিষয়। এই ডিএলএডের মাইক্রো টিচিং আমাদের সকলেরই জানা, যারা ডিএলএড করছো বা করবে তারা জেনে রাখো, মাইক্রো টিচিং আমাদের করতে হয়। এক্সটার্নাল খাতার জন্য আমাদের 5খানা মাইক্রো টিচিং বানাতে হয়। সেই মাইক্রো টিচিংয়ের একটা প্রথম দক্ষতা বা একটা দক্ষতা হলো সমন্বয় সাধন দক্ষতা। এই সমন্বয় সাধন দক্ষতার বাংলা বিষয়ের ওপরে আমি একটা লিখেছি, সেটা তোমাদেরকে বলছি। প্রথমে লিখবে শিক্ষণ সংস্থার নাম, তারপরে শিক্ষার্থী শিক্ষিকার নাম, শিক্ষক থাকলে শিক্ষকের নাম, তারপরে ক্রমিক সংখ্যা, শ্রেণী, শিক্ষার্থীর সংখ্যা, সময়, তারিখ। তারপরে লিখবে বিষয়, একক, উপ একক থাকলে উপ একক, নয় আজকের পাঠ। আমি যেটা পড়াচ্ছি সেটা হলো গাছে গাছে, নীরেন্দ্রনাথ চক্রবর্তী। লিখবে প্রথমে আচরণসমূহ। সমন্বয় সাধন দক্ষতার আচরণসমূহ দেখো। শিক্ষার্থীর দ্বারা অন্যান্য বিষয়ের সঙ্গে সমন্বয় করো, শিক্ষার্থীর কাছ থেকে দৃষ্টান্ত গ্রহণ, শিক্ষার্থীদের দ্বারা যথাযথ উদাহরণ গ্রহণ আর সাধারণীকরণ। এবার দেখো বিষয়বস্তু, শিক্ষিকার কাজ, শিক্ষার্থীর কাজ, আচরণসমূহ। বিষয়বস্তু পূর্বজ্ঞান যাচাই। শিক্ষিকার কাজ, সুপ্রভাত শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো তো? শিক্ষার্থীর কাজ, হ্যাঁ ম্যাডাম ভালো আছি। আচ্ছা বলো তো তোমাদের ফল খেতে কেমন লাগে? খুব ভালো লাগে। বিষয়বস্তু এলটিএম প্রদর্শন, এলটিএম মানে লার্নিং টিচিং ম্যাটেরিয়াল। শিক্ষিকার কাজ, তোমাদের জানা কয়েকটি ফলের নাম বলো তো? আম, জাম, লিচু। আচরণসমূহ কী হবে? শিক্ষার্থীর কাছ থেকে দৃষ্টান্ত গ্রহণ। তারপরে গাছে গাছে কবিতাটার জন্য এরকম কিছু ফলের আমি টিএলএম দেখালাম। দেখানোর পরে শিক্ষার্থীদের জিজ্ঞেস করব, এইখানে কি কি ফল দেখতে পাচ্ছ বলো তো? শিক্ষার্থীরা বলবে কলা, আম, কাঁঠাল, আপেল। এটা যে কেউ অন্যান্য রকমভাবে করতে পারো, আমি এই চারটে ফল নিয়েছি। আচরণসমূহ কি? দৃষ্টান্ত গ্রহণ। এইবার গাছে গাছে কবিতাটা সরব পাঠ করব এবং ব্ল্যাকবোর্ডে লেখা হবে গাছে গাছে, এবং কবিতাটি লিখেছেন নীরেন্দ্রনাথ চক্রবর্তী। বিষয়বস্তুতে লিখবে পাঠ ঘোষণা, ব্ল্যাকবোর্ডের ব্যবহার, কবির নাম বোর্ডে লিখে কবিতাটি পাঠ করা হলো। শিক্ষার্থীরা মনোযোগ দিয়ে শুনবে। এবার সরব পাঠ ও ছন্দ করে পড়তে শেখানো হলো। সবাই মনোযোগ দিয়ে শুনবে এবং নিজেদের মতো করে তারা পাঠও করবে। এইবার তাদের জিজ্ঞেস করব, আচ্ছা বলো তো গাছে গাছে কী ফল আছে? তারা বলবে নানা রকমের ফল। আচরণসমূহ দৃষ্টান্ত গ্রহণ। কি কি ফলের নাম বলা হয়েছে বলো তো? তারা বলবে আম, তাল, কুল, জাম, কলা। দৃষ্টান্ত গ্রহণ।
বিষয়বস্তু, ছড়াটি মনোযোগ সহকারে শুনছে কিনা তা দেখার জন্য কিছু প্রশ্ন করা হবে। আচ্ছা, আম জাম কোন মাসের ফল? শিক্ষার্থীর কাজ বৈশাখ মাস। কবিতায় একটা ফুলের নাম আছে, তোমরা কি তার নাম বলতে পারবে? শিক্ষার্থীরা বলবে বেলফুল। ফল ও ফুলের ইংরাজি কি বলতো? ফল মানে ফ্রুট, ফুল মানে ফ্লাওয়ার। আচরণসমূহ, অন্যান্য বিষয়ের সঙ্গে এখানে সমন্বয়করণ হচ্ছে। হ্যাঁ, যেমন বৈশাখ মাস মানে গণিতের সঙ্গে মাস দিন, সেজন্য গণিতের সঙ্গে। আবার দেখো ফলের ইংরাজি ফ্রুট, ফুলের ইংরাজি ফ্লাওয়ার, তার মানে ইংরাজির সঙ্গে একটা সমন্বয় হয়ে যাচ্ছে। ফলগুলোর নাম বলো তো। আম, জাম, কুল, তাল, নাশপাতি, জামরুল, কলা, কাঁঠাল। এটা হলো যথাযথ উদাহরণ গ্রহণ। তারপরে শিক্ষার্থীদের কিছুক্ষণ কবিতাটি মন দিয়ে পড়তে বলা হলো, মনোযোগ দিয়ে পড়াশোনা করবে। বলো তো আম কোন কালে হয়? তারা বলবে গরমকালে। অন্যান্য বিষয়ের সঙ্গে সমন্বয়করণ, গরমকাল মানে ভূগোল বা পরিবেশের সঙ্গে সম্পর্ক। বলো তো সেই সময় তোমাদের কেমন লাগে? তারা বলবে খুব ঘাম হয়, জল পিপাসা পায়। এটাও ভূগোল বা পরিবেশের সঙ্গে সম্পর্কিত। এবার একটা টিএলএম দেখিয়ে তাদেরকে জিজ্ঞেস করবো এটা কি ফল বলো তো? তারা বলবে নাশপাতি। যথাযথ উদাহরণ গ্রহণ। আজ তোমরা কি শিখলে? সবার শেষে লিখবে আজ তোমরা কি শিখলে। তারা বলবে গাছে নানা রকম ফল হয়, মায়ের কাছে অনেক ফল ও বেলফুল আছে। এটা হলো আচরণসমূহ সাধারণীকরণ। এবং সবার শেষে এরকম প্রক্রিয়াভিত্তিক শিক্ষণ পর্যবেক্ষণ ও পর্যবেক্ষকের মতামত, এই চার্টটা করে দেওয়া যাবে। এখানে প্রত্যেকটা আচরণসমূহ এবং তাদের যে চমৎকার, খুব ভালো, ভালো, সাধারণ, সাধারণ থেকে নিচে, দুর্বল, অতি দুর্বল, এরকমভাবে ট্যালির একটা চার্ট দিয়ে আমরা সমন্বয় সাধন দক্ষতাটা শেষ করতে পারি। ধন্যবাদ। আমার চ্যানেলের কিছু যদি তোমাদের ভালো লেগে থাকে বা কোনো রকম যদি কোনো অসুবিধা হয় কমেন্ট সেকশনে অবশ্যই জানাবে। Thank you.
আমি এখানে টিএলএম হিসেবে বিভিন্ন ফল ব্যবহার করেছি, আম, কলা, কাঁঠাল। তোমরা পিচবোর্ডে এঁকে নিতে পারো বা এমনি বাজার থেকে কিনেও নিয়ে যেতে পারো। আর গাছের ছবি তোমরা এঁকে দিতে পারো একটা আর্ট পেপারে, সেভাবেও নিয়ে যেতে পারো। তাহলে টিএলএম মডেল রেডি হয়ে যাবে।